আমার বেশ মনে আছে, বাবা খুব ভোরে বেরোতেন আর ফিরতেন সবার ঘুমিয়ে পড়ার পর। না, প্রতিদিনই নয়, এই ধরুন মাসের দশ থেকে একুশ বাইশ তারিখ পর্যন্ত। বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতেই এই ভোর পাঁচটা থেকে বারোটা পর্যন্ত অফিস। বাবা বেশ রাগী ছিলেন। আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না। পারলে নিশ্চয় জিজ্ঞেস করতাম, বাবা, তুমি রোজ অফিসের আগে, ছুটির পরে সংসদ ভবনের পামটিগুলোর নিচে অন্ধকার স্যাঁতস্যাঁতে রাস্তায় বসে মাথা হেঁট করে কি ভাবো? কি তোমার সকালে নাস্তা বানিয়ে দেয়? লাঞ্চ করো কি কখনো? বাড়ি ভাড়া দেওয়ার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দু ভাই গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুণ মুখ করে। উনি গলে যেতেন। এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমার বেশ ভালোই রপ্ত করে ফেলেছিলাম।
হ্যাঁ, কক্সবাজার।
মোটর বাইক পাশ কেটে বের হলেই আমি হাঁ করে চেয়ে থাকতাম। একদিন বাবা বলেছিলেন, শোনো আব্বা, নিম্নবিত্তের স্বপ্ন দেখার একটি লিমিট থাকে রে বোকা। জবাবে বাবাকে সেদিন চমকে দিয়ে বলেছিলাম, বাবা, জীবনে মৌলিক চাহিদাগুলির অপূর্ণের আক্ষেপ থেকে জন্ম নেওয়া সুপ্ত বাসনাগুলি যদি হঠাৎই ঘুম ভেঙে লাফ দিয়ে ভেঙে উঠে হাত ধরাধরি করে হাঁটতে চায়, সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসেবে অন্যায় হবে, নাকি উচ্চবিত্ত হয়ে ওঠার ধৃষ্টতা? বলেই ভাবলাম, কি যে সব ভুলভাল বকে ফেললাম বাবার সামনে, বেশি বলে ফেললাম না তো? আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, শিক্ষা, সততা আর আদর্শই যাদের একমাত্র সম্বল, তাদের অন্তত বাবার মুখের উপর এমন বাগ্মিতা মানায় না। গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিক বাবুর মুদির দোকান। তোমাকে ভয়ে কোনোদিন বলিনি বাবা।
দেখা যায়
ভীষণ হাস্যোজ্জ্বল লোকটির মুখ আষাঢ়ের আকাশের মতো গোমড়া হয়ে যেত। আমাদের বাকি স্লিপ ধরা হাতগুলো দেখলেই একটা লজেন্সও কোনোদিন চাইতে পারেনি বাকির খাতার কারণে। বাকিতে মৌলিক চাহিদা মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছুটে পালিয়েছিল তা টের পেতে পেতে তখন আমিও আরেক বাবা হয়ে ওঠে।
মেঘ মেঘ বৃষ্টি হবে
চাল ময়দা ঠোঙ্গাগুলোতে কেটে সেলাই করে খাতা বানাতাম। বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই কেনা।
সকালবেলা বৃষ্টি হচ্ছিল, মেঘ না দেখাতে পারলাম।
নতুন বই কেনার কথা তো কশিনকালেও ভাবতে পারিনি। আমিষবিহীন পেঁপে ভাজি, আলুর ঝোল, বেগুন ভর্তা খেয়েই কত দিন রাত পার করছি।
অন্য কিছু চড়া আঁচে আমাদের বাজারে ব্যাগ জ্বলে যেত সেই সব।
আমরা রাস্তায়
অন্য কিছুর সামর্থ্য ছিল না বলে ঈদের পরে কদাচিৎ জুটেছে ফার্মের মুরগি। আমাদের পেটো পিঠে দুই ভাইয়ের জন্য একটি শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম তিনশো টাকা খরচ করে, তাও একবার টিউশনির বেতন দিয়ে। মা সেটা আলমারিতে তুলে রাখতেন, যদি কোথাও দাওয়াত পড়তো আমরা ভাগ করে নিতাম, কে গায়ে হলুদে যাবে সেটা পরে আর কে বরযাত্রী কে হবে। এমন কোন অনুষ্ঠান ছিল না যে আমরা দু ভাই একসাথে গিয়েছি। উপহার কেনার সামর্থ্য কোনোদিনই আমাদের ছিল না, তাই আমরা শুধু বরযাত্রী বা গায়ে হলুদেই যেতাম। আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যাদের কোনো চাহিদা থাকতে নেই।
হ্যাঁ,
আমাদের মা তবু খুব সুখী ছিলেন, কারণ ক্ষুধা লাগলেও আমরা ভাতের মাড় লবণ ছিটিয়ে খেতে পারতাম।
কিছু দেখা যাচ্ছে না রোদে,
তখনও মাছের কাঁটা বেছে নিতে শিখিনি।
একেবারে প্রায়
মাও সে কথা জানতেন, দুষতেন দরিদ্রতাকে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
আমি দিব্যি পটলের তরকারি দিয়ে আয়েশ করে খেয়ে ওঠার ভান করাটা শিখে নিয়েছিলাম। স্কুলের টিফিনের জন্য জেদ করছি কিনা ঢের সন্দেহ আছে। স্কুলের মাইনে দেওয়ার সময় সাত তারিখ পার হলেই ঝন্টু স্যার দাঁড় করিয়ে রাখতেন এক পিরিয়ড প্রতিদিন। জানলে বাবা যদি কষ্ট পায়, তাই বলা হয়নি সে কথা কোনো দিনই। তবে আমাদের মাঝে ছিল পদ্মপুকুরের মতো ভীষণ লজ্জা। কলেজের ক্যাম্পাসে আত্মীয় স্বজনের কাছে আমাদের অবস্থান ছিল সুদূর ও মর্যাদাপূর্ণ। ছোটবেলা থেকেই দুটা শিক্ষা দেওয়া হয়, এক, আমরা নিম্নবিত্ত পরিবারের সন্তান, আর দুই, আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করে। আমাদের বুক, পেট, তলপেট, উদর, বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত্র সব ক্ষুধার তাড়নায় ফেটে ছিন্ন ভিন্ন হয়ে গেলেও আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপ্টে থাকবে।